BIMSTEC হল Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, বঙ্গোপসাগরীয় বহুক্ষেত্রীয় প্রযুক্তিগত ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। এটি একটি আঞ্চলিক সংস্থা যেটি বঙ্গোপসাগর সংলগ্ন দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য প্রতিষ্ঠিত হয়েছে। প্রধান তথ্য। প্রতিষ্ঠা এক নয় নয় সাত সালের ছয় জুন ব্যাংককে প্রতিষ্ঠিত হয়। সদস্য দেশ সাতটি। এক বাংলাদেশ, দুই ভারত, তিন শ্রীলঙ্কা, চার মিয়ানমার, পাঁচ থাইল্যান্ড, ছয় নেপাল, সাত ভুটান। উদ্দেশ্য: বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, শক্তি, পরিবহন, পর্যটন এবং কৃষিসহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করা। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ স্থাপন করা। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা উন্নয়নে ভূমিকা রাখা। গুরুত্বপূর্ণ ক্ষেত্রসমূহ। এক বাণিজ্য ও বিনিয়োগ, বিমস্টেক ফ্রি ট্রেড এরিয়া চুক্তির আলোচনা চলমান। দুই পরিবহন ও যোগাযোগ, সড়ক, রেল ও সমুদ্রপথ উন্নয়ন। তিন জ্বালানি সহযোগিতা, প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য শক্তি। চার সাইবার সুরক্ষা ও সন্ত্রাসবাদ মোকাবিলা। পাঁচ জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা। সাম্প্রতিক উন্নয়ন। দুই হাজার বাইশ সালে বিমস্টেকের সচিবালয় বাংলাদেশের ঢাকায় স্থানান্তরিত হয়েছে। সদস্য দেশগুলির মধ্যে বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতা জোরদার করার চেষ্টা চলছে। বিমস্টেক দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসেবে কাজ করছে, যদিও সর্ক সার্ক এর তুলনায় এর অগ্রগতি ধীর। তবে চার এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে থাইল্যান্ডে বিমস্টেক এর একটি গুরুত্বপূর্ণ সম্মেলন হয়ে গেল, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস সহ সাতটি দেশের প্রধানরা ছিলেন।